সিলেটের স্কুল শিক্ষার্থীদের সঙ্গে স্মরণীয় একটি দিন কাটালেন বাংলাদেশ নারী দলের ক্রিকেটাররা। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টির আগের দিন নগরীর তিনটি স্কুলে শিক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন জ্যোতিরা।
বাঁধ ভাঙা উল্লাস সিলেটের আম্বরখানা গার্লস স্কুলের শিক্ষার্থীদের। হঠাৎ বৃষ্টির মতোই সেখানে হাজির নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি সহ ফাহিমা মারুফারা, সঙ্গে নারী ক্রিকেটের নতুন কর্তা হাবিবুল বাশার সুমন। উল্লাস যেন বাঁধ ভাঙল জ্যোতিরা যখন ক্রিকেট খেলতে শুরু করলেন স্কুলের মেয়েদের সাথে।
আমরা চাই আরো যেন আমরা এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, আমরা ভবিষ্যতে চাই আরো ক্রিকেটার আসুক।
আমরা যখন ছোটবেলায় ওদের বয়সে ছিলাম, আমরা প্রচুর খেলাধুলা করতে পারছি, যেটা এখন ওরা পাচ্ছে না। এই সুযোগটা ওরা যদি পায় এবং দেখে, সেটা তো আমি অনেক খুশি।
আম্বরখানা গার্লস স্কুল থেকে নগরীর ব্লুবার্ড স্কুল, সেখানে উচ্ছ্বাসের বন্যা শিক্ষার্থীদের মাঝে। যথারীতি শিক্ষার্থীদের জানানো হলো আমন্ত্রণ বিনা টিকিটে খেলা দেখার, বাংলাদেশ নারী দলকে সাপোর্ট করার।
অনেকের প্রতিভা আছে, অনেকে খেলতে চায়, হয়তো বা সুযোগটা পায় না, তাদের জন্য যদি সেই রাস্তাটা ক্রিয়েট করে দেওয়া যায়, আমার কাছে মনে হয় ওখান থেকেও কিছু নতুন প্লেয়ার উঠে আসবে। এতে করে আমাদের আমাদের ভবিষ্যতের জন্য পাইপলাইন স্ট্রং হবে।
ওদের উৎসাহে আসলে আমরা আসলে অনেক উৎসাহিত হচ্ছি, আর আশা করি ইনশাল্লাহ ওরা খেলা দেখতে আসবে।
ওরা সবাই মানে অনেক আগ্রহ নিয়ে বললো যে জি আপু আমরা আসবো সবাই খেলা দেখতে।
ব্লুবার্ড স্কুলের নীল পাখিদের আমন্ত্রণ জানিয়ে ক্রিকেটাররা এলেন নগরীর আরেক স্কুল আনন্দ নিকেতনে। এ যেন একদিন স্বপ্নের দিন, বিস্ময় ভরা চোখে খুশির ঝিলিক। নারী ক্রিকেট কর্তা হাবিবুল বাশার সুমন বললেন, এই ভালোবাসাই এগিয়ে নেবে নারী ক্রিকেটকে।
আমরা এই যে প্রমোটগুলি করছি, আশা করছি এখান থেকে আরও মেয়ে খেলতে উদ্বুদ্ধ হবে, ক্রিকেট খেলতে। তখন আমাদের হয়তো পাইপলাইনটা আরও সমৃদ্ধ হবে এবং আশা করছি এখান থেকেও হয়তো আমরা ভবিষ্যতে খেলার খুঁজে পাবো।
কিশোর মনে ক্রিকেট প্রসঙ্গটা আসতেই কেউ হতে চান সাকিব, কেউ মাশরাফি, কেউ তামিম। তারই মাঝে উকি দিয়েছে আরেক সম্ভাবনা। কিশোরীরাও এখন স্বপ্ন দেখেন, কেউ হতে চান সালমা খাতুন, কেউ বা হতে চান Nigar Sultana Jyoti.
As a captain যদি যে কোনো জায়গায় যদি আপনার
Shahan Papon, D B C news, Sylhet.